আসসালামু আলাইকুম, আমাদের ঈদ কালেকশন চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন একটা কর্মযজ্ঞ চলছে, প্রত্যেকটা বস্তা থেকে বের হচ্ছে, মানে আপনাদের স্বপ্ন, আপনাদের ভালোবাসা বের হচ্ছে, প্রোডাক্ট বের হচ্ছে না। আলহামদুলিল্লাহ হিউজ প্রোডাক্ট, স্টক সব মিলে আলহামদুলিল্লাহ। এই যে সুলতান যেটা ইয়ে করতেছে ওইটা দেখাবো না কোনটা দেখাবো বুঝতেছি না। তা আলহামদুলিল্লাহ হিউজ ডিমান্ডেবল প্রোডাক্ট। আমি আসলে আজকে খুলে দেখাতে পারবো না কোনোটা, এটা সব সিক্রেটস থাকবে, এগুলো সব সিক্রেটস প্রোডাক্টে পুরোপুরি দেখায়েন না, পুরোপুরি দেখায়েন না, ভিডিওতে পুরোপুরি দেখায়েন না, এটা আসলে আমাদের অনলাইনেও যাবে না, আপনারা শোরুমে আসবেন। তারপরে এটা কি রিলসা, রিলসা, ওরে ভাই এই যে রিলসা আসছে, রিলসা is the ঈদের হট কালেকশন, 2026 সালের কালেকশন এটা রিলসা, মাশাল্লাহ। তো is the best quality. এই পাশে আরও বস্তা আছে, বস্তা আর বস্তা দেখেন কি পরিমাণে প্রোডাক্ট আসছে, সব তাকওয়া অ্যাপারেলসের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো ইয়া আসছে আপনার খাদি প্রিন্টের নতুন কয়েকটা কালার আসছে, তো খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে আজকে। জাস্ট যারা ঈদের কালেকশন নিতে চান তাদেরকে আমি বলবো প্রত্যেকটা মানে বস্তাতে আপনাদের ঈদের স্বপ্ন বোনা আছে, ইনশাআল্লাহ ঠকবেন না। তাকওয়াতে আসলে একটা ভালো মানের প্রোডাক্ট সস্তায় এবং সর্বনিম্ন পরিমাণ, যেমন একটা দোকানে অল্প পরিমাণ প্রোডাক্ট থাকে, আমরা এক এক ডিজাইনের আনছি 300-400 পিস করে, তার মানে 10টা ডিজাইনের প্রায় 1000 পিসের উপরে, 2000-3000 পিসের উপরে আলহামদুলিল্লাহ ঈদ কালেকশন চলে আসছে। যারা ঈদকে এনজয় করতে চান, হ্যাঁ আঙ্কেল এটার মধ্যে কি ওয়াও, এই যে প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখেন, এই যে কি, এই যে আছে খাদি, আপনার অরিজিনাল খাদি যেটা, এটা কিন্তু চলে আসছে। এইটা কিন্তু আলাদা আইটেম, খাদির আইটেম, এইটা আপনারা পাবেন ইনশাল্লাহ। আসলে লাইভ আমি জানেন আমরা, এটা গুলজি আসছে, গুলজি আসছে, তারপরে হচ্ছে এটাও খাদি। তো অনেক অনেক প্রোডাক্ট আসছে, এখানে আসছে বিন সাইজ সম্ভবত, হ্যাঁ মানে খুব কর্মযজ্ঞ চলছে আলহামদুলিল্লাহ সব দিক থেকে। এই পাশের যে গ্যালারিগুলো, এই পাশের যে গ্যালারিগুলো আসছে, এই যে গ্যালারিগুলো যে শখ সাজাচ্ছে, এগুলো সব হচ্ছে কাজের প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব শোরুম ভিজিট করেন, এখন এই মুহূর্তে শোরুম ভিজিট করেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ভাইয়া নতুন কালেকশন কে আসছে আমাকে দেখান, ভিডিও কলে চলে যান যে নতুন কে আসছে ভাই আমি নিতে চাই। তো আমাদের ছেলেদের উপরে একটু বিশ্বাস রাখেন, আপনাকে ঠকাবে না ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা প্রোডাক্ট ওদের ট্রেনিং দেওয়া হয়েছে, বলা হয়েছে যে ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। এরকমের মনে হবে যেন একটা কোনো থ্রি পিসের সমুদ্রে চলে আসছেন। ধন্যবাদ সবাইকে, তাকওয়া অ্যাপারেলসের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক।